আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কৃষি তথ্য চ্যানেল 24-এর পক্ষ থেকে আমি মোহাম্মদ মাহবুব আনাম আপনাদের জানাই স্বাগতম। দর্শক বন্ধুরা, আপনারা যারা ইন্ডিয়া এবং বাংলাদেশের যে সকল কৃষক দর্শকেরা এই ভিডিওটি দেখছেন, আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকের এই ভিডিওটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকের এই ভিডিওর মূল আলোচনার বিষয় হচ্ছে ব্রি ধান ৮৭। দর্শক বন্ধুরা, এই ব্রি ধান ৮৭ মোটামুটি বাংলাদেশ এবং ইন্ডিয়ার সকল জেলায় এটি ভালো চাষাবাদ উপযোগ্য। দর্শক বন্ধুরা, ব্রি ধান ৮৭ এটি আমন মৌসুমের একটি জাত। এই ধানটি আমন মৌসুমেই এই আপনারা চাষাবাদ করতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধানটি চাষাবাদ করে আপনারা প্রতি বিঘা জমিতে ৩০ মণ ধান অনায়াসে পেয়ে যাবেন। ২৫ থেকে ৩০ মণ ধান আপনারা পাবেন এই ধানটি চাষাবাদ করে, যদি নিয়ম অনুযায়ী আপনারা চাষাবাদ করেন এবং ধানের যত্ন সঠিকভাবে নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা কেবলমাত্র এই পরিমাণ ধান পেতে পারেন। আর অবশ্যই এই ধানটি আপনারা নির্দিষ্ট জায়গা নির্বাচন করে আপনারা চাষাবাদ করবেন এবং দেখেন যদি আবার আপনারা বন্যাস্থল জায়গা অথবা যে সকল জায়গায় ডুবা অবস্থায় জমি রয়েছে সে সকল জায়গায় যদি আপনারা চাষ করে থাকেন, সেক্ষেত্রে আপনারা এরকম ফলন পাবেন না, এটাই আপনাদের আগেতেই বলে দিচ্ছি। আমন মৌসুমের যে ৪৬টি জাত রয়েছে তার মধ্যে এটি একটি উন্নত জাত। এই জাতটির আপনারা যদি জমিতে চাষাবাদ করেন, এই ধানের চাউল চিকন এবং মাঝারি হওয়ায় এর ভাত খেতে অনেক সুস্বাদু হবে। আপনারা যারা চান যে আমাদের ফ্যামিলিতে তেমন মোটা একটি চাউলের ভাত খেতে পারে না, নিজের জমিতে চাষ চিকন মাঝারি ও ভাত খেতে সুস্বাদু হওয়ায় আপনারা এই ধানটি আপনার জমিতে চাষাবাদ করতে পারেন আপনার পরিবারের জন্য। দর্শক বন্ধুরা, এছাড়াও আপনি যদি চান যে আপনি বাণিজ্যিকভাবে এই ধানটি চাষাবাদ করতে চান, সেক্ষেত্রেও আপনি চাইলে আপনার নির্দিষ্ট জমিতে এই ধানটি চাষাবাদ করতে পারেন। এটা নোনা অর্থাৎ লবণাক্ত মাটিতেও এটা চাষাবাদ করতে পারবেন এবং পানি বেঁধে থাকে এরকম জায়গায় চাষাবাদ করতে পারেন। কিন্তু যে সকল জায়গায় বন্যা অবস্থায় পানি থাকে অর্থাৎ ধান লাগালে সে জায়গায় ডুবে যায় বা ডুবা অবস্থায় এরকম কোনো অবস্থায় লাগালে সেখানে ধানটি ভালো আশা করতে পারে না বা ধানটা হবে না। তো সেক্ষেত্রে আমাদের সঠিক জায়গা নির্বাচন করে আমাদের ধানটি চাষাবাদ করতে হবে, যাতে করে আমাদের সেই সকল সমস্যা থেকে সমাধান পাওয়া যায়। এবার আসি এর বৈশিষ্ট্য নিয়ে। কৃষক ভাইরা মাঠে ফলন করার পর পরীক্ষিত এটা যে বি ধান ৮৭ এর জীবনকাল বি ধান ৪৯-এর চেয়ে ৭ দিন এবং বি ধান ১১ থেকে ১৮ দিন আগাম। ফলন বেশি হয় আমন মৌসুমে কৃষকের মাঠে চাষাবাদের জন্য জাতীয় বীজ বোর্ড কর্তৃক ২০১৮ সালে এই জাতটি ছাড়করণ করা হয়।
ব্রি ধান ৮৭ এর জাতের বৈশিষ্ট্য: পূর্ণবয়স্ক গাছের গড় উচ্চতা ১২২ সেন্টিমিটার। এই জাতের গাছের কাণ্ড শক্ত, তাই গাছ লম্বা হলেও ঢলে পড়ে না বা বাতাসে হেলে পড়ে না। পাতা হালকা সবুজ, ডিগ পাতা খাড়া এবং ব্রি ধান ৪৯-এর চেয়ে লম্বা ও প্রশস্ত। পাকার সময় কাণ্ড এবং পাতা সবুজ থাকে বিধায় সালোক বিশ্লেষণ প্রক্রিয়ায় অব্যাহত থাকে, ফলে শীষের গোড়ায় ধান পুষ্ট হয়। চালের আকার আকৃতি লম্বা ও চিকন, ভাত ঝরঝরে। এই জাতের বিশেষ প্রয়োজনীয়তা: ব্রি ধান ৮৭ এর জীবনকাল ব্রি ধান ৪৯-এর চেয়ে ৭ দিন আগাম এবং জীবনকাল স্বল্প মেয়াদী হওয়ায় শস্য নিবিড়তা বাড়াতে সহায়ক ভূমিকা রাখবে। জাতের কাণ্ড শক্ত, পাতা হালকা সবুজ ও ডিগ পাতা খাড়া, লম্বা ও চওড়া। ধানের ছড়া লম্বা ও ধান পাকার সময় ছড়া ডিগ পাতার উপরে থাকে। চাল লম্বা ও চিকন হওয়ায় কৃষক ও ভোক্তার চাহিদা পূরণে সহায়ক হবে। কৃষক ধানের দাম বেশি পাবে এবং চাল রপ্তানিযোগ্য অনেক বেশি হারে বৃদ্ধি পাবে। জীবনকাল: ব্রি ধান ৮৭ এই জাতের জীবনকাল হলো ১২৭ দিন। ফলন প্রতি হেক্টর জমিতে বা প্রতি বিঘা জমিতে আপনার ২৫ থেকে ৩০ মণ ধান অনায়াসে পেয়ে যাবেন। চাষাবাদ পদ্ধতি: এই জাতটি রোপা আমন মৌসুমে বৃষ্টি নির্ভর চাষাবাদ উপযোগী। এই ধানের চাষাবাদ অন্যান্য রোপা আমন ধানের মতোই। বীজতলায় বীজ বপন আষাঢ় মাস থেকে পয়লা আষাঢ় অর্থাৎ থেকে ২৩ আষাঢ় অর্থাৎ ১৫ জুন থেকে ৭ই জুলাই পর্যন্ত। চারার বয়স ও রোপণ দূরত্ব ২৫ থেকে ৩০ দিনের চারা ২৫ সেন্টিমিটার ইন্টু ১৫ সেন্টিমিটার ব্যবধানে রোপণ করতে হবে। চারা রোপণ ২৩ আষাঢ় থেকে ৩১ শ্রাবণ অর্থাৎ ৭ই জুলাই থেকে ১৫ই আগস্ট পর্যন্ত। চারার সংখ্যা প্রতি গোছায় ২ থেকে ৩টি করে দিতে হবে। সার ব্যবস্থাপনা: ইউরিয়া ২৪ কেজি, টিএসপি ১১ কেজি, এমপি ১৩ কেজি, জিপসাম ৯ কেজি, দস্তা জিঙ্ক সালফেট ১.৬ কেজি। শেষ জমি চাষের সময় সবটুকু টিএসপি অর্ধেক এমওপি জিপসাম এবং জিঙ্ক সালফেট প্রয়োগ করতে হবে। ইউরিয়া সার সমান ৩ কিস্তিতে যথা রোপণের ১০ থেকে ১৫ দিন পর প্রথম কিস্তি, ২০ থেকে ২৫ দিন পর দ্বিতীয় কিস্তি এবং ৩৫ থেকে ৪০ দিন পর তৃতীয় কিস্তি প্রয়োগ করতে হবে। বাকি অর্ধেক তৃতীয় কিস্তি ইউরিয়ার সার প্রয়োগ করা। তবে গাছ যথেষ্ট সবুজ থাকলে ইউরিয়া তৃতীয় কিস্তির অর্ধেক মাত্রায় ৪ কেজি অর্ধেক বিঘা প্রতি প্রয়োগ করা।
আগাছা দমন, রোপণের পর 35 থেকে 40 দিন পর্যন্ত জমি আগাছা মুক্ত রাখতে হবে। এবং সেচ ব্যবস্থাপনা, চাল শক্ত হওয়া পর্যন্ত প্রয়োজনে সর্বপূরক সেচ নিতে হবে। রোগবালাই ও পোকামাকড় দমন, ব্রি ধান ৮৭ রোগবালাই ও পোকামাকড়ের আক্রমণ প্রচলিত জাতের চেয়ে কম হয়। তবে রোগবালাই পোকামাকড় আক্রমণ দেখা দিলে বা আক্রান্ত বেশি হলে অনুমোদিত মাত্রায় কীটনাশক বা ফাঙ্গিসাইড ব্যবহার করতে হবে। ফলন কাটা, ফসল কাটা যেটা আর কি বলে থাকি আমরা, 10শে কার্তিক 1ই অগ্রহায়ণ অর্থাৎ 25 অক্টোবর হইতে 15ই নভেম্বর ধান কাটার উপযুক্ত সময়। দর্শক বন্ধুরা, আপনারা যারা ইন্ডিয়া এবং বাংলাদেশের যে সকল কৃষক বন্ধুরা আমাদের আজকে এই ভিডিওটি দেখছেন ব্রি ধান ৮৭ সম্পর্কে, আপনারা যদি চান আপনাদের জমিতে এই ধান চাষাবাদ করবেন এবং ভালো ফসল পেতে চান, অবশ্যই ওষুধের যে পরিমাপ বা যে মাত্রা রয়েছে সেই অনুযায়ী আপনারা জমিতে কীটনাশক বা সার প্রয়োগ করবেন, তাহলে আপনারা ভালো ফসল পাবেন। প্রতি বিঘা জমিতে আপনারা যদি এর জন্য চারা রোপণ করতে চান, সেক্ষেত্রে আপনারা চারার বীজ 2 কেজি সংরক্ষণ করলে হবে। আপনারা এক প্যাকেট অর্থাৎ 2 কেজি আপনারা এই ধানটি পেয়ে যাবেন বাজারে যে কোনো সেক্টর থেকে বা যে রিসেলার পয়েন্ট বা আপনাদের যে কৃষক ভাইরা রয়েছে তাদের থেকে আপনারা চাইলে এই ধানের বীজ সংরক্ষণ করতে পারেন। এর ধান বি ধান ৮৭ এই ধানটির বীজ 2 কেজির যে প্যাকেট রয়েছে প্যাকেটটির মূল্য বাজার দর হচ্ছে আপনার 350 থেকে 400 টাকার মতো নেবে। আপনারা চাইলে যে কোনো জায়গা থেকে এটি সংরক্ষণ করতে পারবেন। দাম বা এলাকা ভিত্তিক অনুযায়ী কম বেশি হতে পারে। দর্শক বন্ধুরা, এতক্ষণ ধরে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তীতে আপনারা এরকম আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে পারেন। ধন্যবাদ।